আহমদ বিন হাম্বল, যিনি চার মাযহাবের একজন বিখ্যাত ইমাম, তিনি তার মুসনাদ সহ অনেক হাদিসের কিতাবে বিশুদ্ধ সনদ এবং মতনে এই হাদিসটি এসেছে। হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এক যুবক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ভরা মজলিসে এসে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করতে চাই, আমাকে জেনা করার অনুমতি দিন। সাহাবায়ে কেরাম হযরত ওমর, আবু বকর, উসমান, আলী, বড় বড় সাহাবী তারা খেপে গেছেন। চিন্তা করে দেখো যে সে কত বড় একটা জঘন্য পাপ, নিকৃষ্ট পাপ, মহাপাপ, যা তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনে মহাপাপ বলে ঘোষণা করা হয়েছে। এইরকম একটা জঘন্য পাপ করার অনুমতি চাচ্ছে তাও রহমাতুল্লিল আলামিন নবীজির কাছে। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা সবাই তোমরা ক্ষান্ত হও, আমি রাসূল তো রাগী নাই, তোমরা রেগেছ কেন? নবীজির এক কথায় সমস্ত সাহাবীরা শান্ত হয়ে গেলেন। আল্লাহ রাসূল বললেন, ওই যুবকটাকে আমার কাছে আসতে দাও। যুবকটা কাছে আসলো। আল্লাহ রাসূল খুব মায়ার সুরে, আদবের সুরে, আদরের সুরে তাকে বলল, হে যুবক, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, তুমি প্রশ্নের উত্তর দাও, তারপর তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বললেন, হে যুবক, তুমি কি চাও যে তোমার মায়ের সাথে অন্য কোনো পুরুষ জেনা করুক, ব্যভিচার করুক? যুবকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কখনো এমনটা চাই না যে কেউ আমার মায়ের সাথে জেনা করুক। আল্লাহর হাবিব বললেন, তুমি যদি কোনো মহিলার সাথে জেনা করো, ওই মহিলাটাও তো কারো না কারো মা। আল্লাহর হাবিব বললেন, হে যুবক, তুমি কি চাও তোমার আপন বোনের সাথে কেউ জেনা ব্যভিচার করুক? যুবকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আপনার কদমে উৎসর্গ হোক, আমি কখনো চাই না যে আমার বোনের সাথে অন্য কোনো পুরুষ জেনা ব্যভিচার করুক। আল্লাহর হাবিব বললেন, তুমি কি চাও তোমার খালার সাথে, তোমার ফুফুর সাথে, তোমার দাদির সাথে, নানির সাথে কোনো পরপুরুষ জেনা ব্যভিচার করুক? যুবকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কখনো চাই না আমার খালার সাথে, আমার ফুফুর সাথে, আমার চাচির সাথে কেউ জেনা ব্যভিচার করুক, এটা আমি পছন্দ করি না। আল্লাহর হাবিব বললেন, তাহলে তুমি যে মহিলার সাথে জেনা ব্যভিচার করবে, ওই মহিলাটা কারো না কারো মা, ওই মহিলাটা কারো না কারো বোন, ওই মহিলাটা কারো না কারো খালা, ওই মহিলাটা কারো না কারো ফুফু, ওই মহিলাটা কারো না কারো চাচি।
যুবকটি অজর ধারায় চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকের সিনার মধ্যে দুই হাত রাখলেন, দুই হাত রেখে দোয়া করলেন, আল্লাহুম্মা গফির জামবাহ ওয়া তাহহির কলবাহ ওয়া হাসিন ফারজাহ। হে আল্লাহ, এই যুবক বোঝে নাই, আমি রাসূল বুঝিয়ে দিলাম, এখন সে বুঝছে। আল্লাহ তুমি তার জীবনের সব গুনাহ মাফ করে দাও। হে আল্লাহ, এই যুবকের চরিত্রটাকে তুমি সংশোধন করে দাও, তার অন্তরটাকে পবিত্র করে দাও এবং তার লজ্জাস্থান হেফাজতের শক্তি, ইমানি তাকুত আল্লাহ তুমি তাকে দান করে দাও। হাদিসের ব্যাখ্যায় আসছে, এরপরে ওই যুবকটি এমনভাবে পুত পবিত্র হয়েছে, জিন্দেগিতে কোনো দিন আর কবিরা গুনাহ করে নাই, জেনা ব্যভিচারের মতো মারাত্মক মহাপাপে সে জড়িয়ে পড়ে নাই। এজন্য ভাইয়েরা আমার, আপনাদের সমীপে আমার মেসেজ থাকবে, আপনারা আপনাদের ছেলে মেয়ে আপনজন যারা আছে এদেরকে বুঝাবেন, ইসলামের প্রাথমিক জ্ঞানগুলো শিক্ষা দিবেন। পাপ করলে কি শাস্তি এটা যদি মানুষ জানে, পাপ থেকে বিরত থাকার চেষ্টা করবে। মিথ্যা বললে কি অপরাধ, একটা মিথ্যা কথা বললে এর হাদিস শরীফে আসছে, এর থেকে এত একটা দুর্গন্ধ বের হয় ওই মিথ্যাবাদীর মুখ থেকে, 40 দিন পর্যন্ত রহমতের ফেরেশতারা তার কাছে আসতে পারে না। সামান্য একটা মিথ্যা, যেটাকে হাদিসে বলা হয়েছে আজ আল কিজবু উম্মুজ জুনুব, মিথ্যা পাপের মা। একটা মিথ্যা কথা, আর একটা মিথ্যা কথাটাকে আপনি ঘুরিয়ে পেঁচিয়ে যদি সত্য বলার চেষ্টা করেন, আরও কমপক্ষে 20টা মিথ্যা বলতে হবে, তারপরেও মিথ্যা তো মিথ্যাই থেকে গেল। তাহলে যে কথাটা আমি বলতে চাইলাম সেটা হচ্ছে, আমরা পরিবারের ছেলে মেয়ে সন্তান সন্ততি যারা আছে এদেরকে আমরা বোঝাবো। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তাদের সমীপে আমার আবেদন থাকবে, ভাইয়েরা লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে গিয়েছেন, অথচ আপনি মনে করছেন আপনার স্ত্রী খুব চরিত্রাবতী হয়ে দেশে অবস্থান করছে আর আপনার সম্পদ আপনার ছেলে মেয়ের পাহারা দিচ্ছে না। সমাজ পরিবর্তন হয়ে গিয়েছে, সাবধান হন ভাই, আর বিদেশ করার দরকার নাই। দেশের টাকা দেশে বিনিয়োগ করে এখানেই লাভবান হন। আপনি বিদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, আর দেশে এসে দেখবেন আপনার বউ নাই, তো বিদেশ করে লাভ কি? সম্মানিত ভাইয়েরা, আল্লাহর এই বিধান, আল্লাহর এই আইন, বাংলাদেশের 64টা জেলায় যদি জেনার শাস্তি কার্যকর করা যেত প্রকাশ্যভাবে, কি ইভটিজিং, কি জেনা ব্যভিচার, কি সমকামিতা, যত ধরনের গর্হিত, অশ্লীল, নিন্দনীয় অপরাধগুলো আছে সবগুলো একেবারে বিদায় নিত যদি আল্লাহর কোরআনের বিধি মোতাবেক বাংলাদেশের 64টা জেলায় প্রকাশ্যে জনসম্মুখে জেনা ব্যভিচারের শাস্তি প্রয়োগ করা যেত। আর আমার বিশ্বাস, এই বাংলাদেশ থেকে জেনা ব্যভিচার তো দূরের কথা, ছেলেরা যুবকরা ইভটিজিং করতেও সাহস পেত না। মুসল্লি ভাইয়েরা, আমরা নিজেদের চরিত্রকে সংশোধন করি, অপরকে সংশোধন হওয়ার কথা বলি। অন্যায় দেখলে আমরা হাত দিয়ে বাধা দেই, মুখ দিয়ে আমরা সেগুলো বারণ করব, আর সর্বোচ্চ চেষ্টা করব নিজের পরিবার, নিজের সমাজটাকে ইসলামী আদর্শে, ইসলামী পরিবেশে পরিচালনা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক এনায়েত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।